প্রকাশিত হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিকে এবছর পাশের হার 87.54% এবং উচ্চ মাধ্যমিকে পাশের হার 79.27%। গেল বছরের তুলনায় মাধ্যমিকে পাশের হার বৃদ্ধি পেলেও উচ্চ মাধ্যমিকে কমল প্রায় 3%। পর্ষদ কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করে সংবাদ জানান পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় কন চৌধুরী। প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আনুষ্ঠানিকভাবে পূর্ব ঘোষণা মোতাবেক প্রকাশিত হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ঘোষিত ফলাফলে দেখা যায়, এবছর মাধ্যমিকে পাশের হার 87.54%। মোট 33,739 জন পরীক্ষার্থীর মধ্যে উত্তীর্ণ হয়েছেন 29,534 জন। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 79.27%। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেন 25,350 জন ছাত্রছাত্রী। তাদের মধ্যে পাশ করেছেন 20,095 জন। একই সাথে এদিন ঘোষণা করা হয় মাদ্রাসা ফাজিল ও মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফলও। শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ফলাফল ঘোষণা করেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। ঘোষিত ফলাফলে দেখা যায়, এবছর মাধ্যমিকে পাশের হার খানিকটা বৃদ্ধি পেলেও কমেছে উচ্চ মাধ্যমিকে পাশের হার। গত বছর মাধ্যমিকে পাশের হার ছিল 86.01%, অপরদিকে উচ্চ মাধ্যমিকে ছিল 83.25%। গত 2রা মার্চ থেকে 23শে মার্চ মাধ্যমিক এবং 1 মার্চ থেকে 30 মার্চ অনুষ্ঠিত হয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। ঘোষিত ফলাফলে আরও দেখা যায়, এবছর মাধ্যমিকে 100% পাশ করেছে এমন স্কুলের সংখ্যা 310টি। একজন ছাত্র উত্তীর্ণ হতে পারেনি এমন স্কুল রয়েছে 16টি। অপরদিকে উচ্চ মাধ্যমিকে 100% পাশ 39টি স্কুল এবং কোনো ছাত্রছাত্রী পাশ করতে পারেনি এমন স্কুলের সংখ্যা রয়েছে 13টি।
আমাদের এখানে 100% যে পাশ করেছে যে সমস্ত স্কুল, আমি প্রথমেই বলেছিলাম 1083টা স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে 100% পাশ করেছে 310টা স্কুলের স্টুডেন্টস, 310, ওরা 100% পাশ করে গেছে। এখানে অবশ্য কতগুলো আছে, কোনো স্কুল থেকে হয়তো একজন পরীক্ষা দিয়েছে, কোনো জায়গায় দুজন পরীক্ষা দিয়েছে, পাশ করলে 100%-এ চলে এসছে। তো একজনও পাশ করেনি এবার মাধ্যমিক পরীক্ষা। এমন আছে টোটাল নাম্বার অফ স্কুল 16, 16টা স্কুলের স্টুডেন্টস একজনও পাশ করে। তার মধ্যে রেজাল্টের দিক থেকে যদি আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখেন তাহলে দেখব এবার মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট, তাদের পাশের হার 92.96%। গোমতী ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছে। সেকেন্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, সামান্য ডিফারেন্স, সাউথের রেজাল্ট হলো 92.91%, সাউথ ডিস্ট্রিক্ট সেকেন্ড। আর থার্ড হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, এখানে পাশ করেছে 91.13%। এ হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড গোমতী, দক্ষিণ জেলা আর পশ্চিম জেলা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে হয়েছে।
আর এছাড়া 12-এর যে রেজাল্ট, এখানে দেখুন, আমাদের মোট পরীক্ষা দিয়েছিল 408 স্কুল, 408টা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25,350 জন, 25,350। তার মধ্যে পাশ করেছে 20,095 জন। পাশের হারটা হলো 79.27%।
Bureau report, Search India TNN.